দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি পালেরচর জাজিরা শরীয়তপুর থেকে। এই মুহূর্তে আমরা একটি মাহেন্দ্রক্ষণে আছি, সেটি হচ্ছে যে আজ থেকে আমাদের ঘর উঠানোর কাজ আনুষ্ঠানিকভাবে শুরু হলো। আমার সঙ্গে আছেন আমাদের আলম ভাই, জামাল ভাই সহ যারা কাজ করবেন। বেসিক্যালি এই কাজটি শুরু হচ্ছে আজকে কয় তারিখ?
আচ্ছা, সতেরো তারিখ
সতেরো তারিখ, সতেরোই মে। আমাদের জন্য একটা বলছিলাম যে মাহেন্দ্রক্ষণ। একটু বলেন এই ভাইদেরকে নিয়ে, আসলে আমরা এদিকে কথা বলছিলাম, তারপরে ফাইনালি আমি বললাম যে ঢাকা থেকে নিয়ে আসেন ভাইদের, ভাতিজাদের
মূলত। হ্যাঁ, মূলত এই রফিক হলো আমগো ভাতিজা, ও ভালো কাজ করে, ঢাকার ভিতরে সিনিয়র মিস্ত্রি। আর ওর সাথে যারা আছে
একটু আসেন
সামনে আসুন, সামনে।
ওর সাথে যারা আছে সবাই একবারে খুব ভালো অভিজ্ঞ ঘর তোলার ব্যাপারে। আমাদের এলাকায় তোলে, যে আমার যে একটা ঘর আছে সেটাও কয়দিন আগে উঁচা করে দিছে, খুব ভালো কাজ করে ওরা, ওদের একটা সুনাম আছে। তাই সেই কারণে আপনি বললেন যে এখানকার মিস্ত্রির চাইতে ওদেরকে নিয়ে আসেন আপনি, এটি মানে ভালোই।
না। আমি বলছি কেন,
তাই আমি সেই অনুযায়ী আর কি আনা।
আমি ঢাকার গ্রাম থেকে যেটা বুঝলাম, আমরা ঢাকায় যারা কাজ করি, আমি তো দীর্ঘদিন ছিলাম, আপনিও থাকেন এখন পর্যন্ত স্টিল now. ঢাকায় যারা কাজ করি এরা সময় এবং দায়িত্বটা অনেক গুরুত্বপূর্ণভাবে ভাবে, আর গ্রামের লোকজন এই আসতেছি যাইতেছি হচ্ছে হবে এরকম আর কি, বাড়ির কাছে।
জি, বাড়ির কাছে,
আর ওনারা যেটা করবে ওনাদের একটা চ্যালেঞ্জ, এটা কতটা ভালো করা যায়। এটা যেহেতু আমরা ঢাকায় থাকতাম, ওনারাও ঢাকায়, ওনারা কিন্তু কোনোদিন বসে থাকার লোক না।
জি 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 জি।
তো সেই জন্য আর কি আপনাকে বলছি আর কি, আমি কিন্তু জানিও না যে ঢাকার লোকই ভালো করবে আর কি,
আচ্ছা আচ্ছা, যাক, সব জায়গার মিস্ত্রি ভালো করে। এখন আমরা এই আমাদের শুরু করার পালা।
ভালো করবে। শুরু করি।
সবাইকে বলে রাখি, আমাদের প্রথম পিলারটা এখন আমরা ফালাচ্ছি, প্রথম পিলারটা গাঁথুনি হচ্ছে, আপনারা দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন।
আর আমাদের সঙ্গে এই এগ্রো বাংলার যে মেম্বাররা আছেন, আমাদের ভাইয়েরা, আমি সাধারণত সহযোদ্ধা বলি, ভাইও বলি না, সহযোদ্ধা যারা আছেন তাদেরকে অনেক মিস করছি। আপনাদের ছাড়াই আপনাদের হয়ে আমরা আল্লাহর নাম নিয়ে শুরু করছি। শুরু করেন, ধরেন।
ধরুন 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 ধরুন।
আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দেন এবার একটু পানি দেন জামাল ভাই।
দেন একটু পানি দেন,
ঘটনা হয়েছে যে আমি আলম আলম ভাইরে বলছিলাম যে আসলে আমরা তো শুরু করছি, তো আমাদের মনে হয় একটু মিষ্টি আনা উচিত ছিল।
ঠান্ডা করে দিলাম।
পরে আলম ভাই বললো যে দায়িত্ব নাকি জামাল ভাইকে দিছিলেন, তো জামাল ভাই হয়তো ভুলে গেছেন। তো মিষ্টি আমরা খাবো, ভবিষ্যতে খাবো।
হ্যাঁ
আজকে এই পর্যন্তই। তো কাজ চলতেছে, চলুক। আর আমার সঙ্গে যারা সহযোদ্ধা আছেন, আপনাদের সহযোগিতা, ভালোবাসা এবং আন্তরিকতায় আমরা এখান থেকে কাজ করে যাচ্ছি। তো আপনাদের এই সাপোর্ট আমাদের আরো বেশি দরকার, যেন আমরা সুন্দর কাজ উপহার দিতে পারি।
হ্যাঁ,
দর্শক, বেসিক্যালি সকাল থেকে কাজ শুরু করে এখন একেবারেই সন্ধ্যার আগ মুহূর্ত, তো এখনো কাজ চলছে। তো অলরেডি প্রায় পঁচিশটার মতো খুঁটি আজ স্থাপন করা হলো। আর যারা কাজ করছেন, আসলে আমি একটু অবাক হলাম যে সারাদিন একটু মানে বসার সুযোগও তারা দেন নাই। তো একটু কথা বলবো, আমাদের এখানে যে হেড মিস্ত্রি ঢাকা থেকে আসছেন আমাদের এখানে, মানে কেমন লাগলো সারাদিন বলেন?
ঢাকা থেকে আসছি, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে। আসলে এমন জায়গায় কখনো কাজ করা হয় নাই তো, মনটাও খুব ভালো লাগতেছে, বাতাসের ভিতরে আছি, কাজ করতে মজা লাগতেছে।
হুম, রাত্রে আরো মজা হবে।
রাত্রে ইনশাল্লাহ আরো মজা হইবে।
আচ্ছা, তো এখন আমাদের এখানে তো অনেক সীমাবদ্ধতা, বুঝছেন, অনেক কিছুই নাই, তো কষ্ট করে আসছেন, কাজ করছেন।
হুম,
তো এইবার কষ্ট করে গেলে পরবর্তীবার যখন আর কাজ করব তখন আর এই কষ্টটা থাকবে না, ঠিক
ভালো লাগবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
না? তো আপনার বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি খুলনা বাগেরহাট,
খুলনা বাগেরহাট। তো এর মধ্যে
আমি থাকি ঢাকা খিলগাঁও বাসাবো।
বাসাবো। তো আমি আসলে কাজ তো আর এগুলো করি নাই কখনো, দেখছি আর কি। তো আমি ভাবছিলাম যে আজকে হয়তো খুঁটিগুলো হয়ে যেত, তো এই কিছু নাট বল্টুর কারণে হয়তো আজকে খুঁটিগুলো সব হবে না, এটাই তো বিষয়,
পুরোনো কাজ তো একটু ডিস্টার্ব দিবই।
ডিস্টার্ব দিবে, এটা মাথায় নিয়ে কাজ করতে হবে।
হ্যাঁ,
আর কাঠ বা অন্যান্য কোনো কিছু লাগলে সেটা আজকে একটু রাত্রে বসে একটু কাগজ কলম দিয়ে আপনি ফাইন্ড আউট করবেন, কালকে সকালে দুপুরের মধ্যে ইনশাল্লাহ সব মাল চলে আসবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ।
আর ঘরে কিছু মাল কিনা আছে, মানে যে কি বলে এগুলো, প্যারেক পুটটা বলি আমরা, তার কাটা, হ্যাঁ ওগুলো একটু দেখবেন, আর কি কি লাগবে, কি সাইজ লাগবে এগুলো বলেন।
হ্যাঁ, প্যারাক তার কাটা।
আর অনেকদিন পরে বরিশালের মানুষের সঙ্গে মিশছি তো, তো একটু হ্যাঁ বরিশালের কথা শুনবো, আমার কথার মধ্যেই বরিশালের অনেক টোন চলে আসে, লাগবে কি লাগবে বলবেন মোরে।
হ্যাঁ, বরিশালে একটু দেন, বরিশালে একটু কথা কোক।
আচ্ছা, এই যে এদিকে আছে বরিশালের ভাই, খুব মজার মানুষ, একটু ক্যামেরার দিকে ওদিকে।
গন
কি নাম আপনার?
মোহাম্মদ জালাল শিকদার,
জালাল শিকদার। এখানে বাড়ি?
বাড়ি হইলে বরগুনা জেলা।
তো আপনাদের তো আর বরগুনা জেলা তো আলাদা একটা জেলা, বরিশাল বলি কেমন ওরা।
হয়তো বরগুনা হইলে কোন হইলে আমাকে বিভাগ পড়ছে বরিশাল, জেলা পড়ছে বরগুনা।
আর বিয়ে করছেন,
বিয়ে করেছি সিরাজগঞ্জ, কারণ হইলে ভালো লাগছে করছি।
কারণ কি? ভালো করছেন।
হ্যাঁ
এখন আপনি অনেক পরিশ্রম করলেন, আপনি এবং আমাদের নুরুল ইসলাম ভাই, মানে ওনারা সবাই পরিশ্রম করছেন,
জি। মাছ টাক ফিডেন ফিডেন ফিডেন।
অনেক পরিশ্রম করলেন, কারণ হচ্ছে সবাই পরিশ্রম করছে, কিন্তু আপনারা আসলে সকল খুঁটি বিভিন্ন জায়গা থেকে এনে ওনাদের সহযোগিতা করছেন, তো ধন্যবাদ।
জি।
আর খাবার দাবার কোনো ঝামেলা কোনো কিছু হইলে বলবেন।
না না না, কোনো ঝামেলা নাই। আজকে ভাত খাইছি চার থেল, চার থেল খাইছি, দেশি পদ্মার ইলিশ, কি যে মজা।
সাইড ফেল
হ্যাঁ
পদ্মার ইলিশ কি যে মজা না দর্শক।
খুঁটি জায়গায় লাইছি,
বেসিক্যালি সে একটু বাড়ায় বলছে, আজকে আনছিলাম এই পদ্মার চিংড়ি, তো চিংড়ি মাছ দিয়ে আমরা সবাই ভাত খেলাম।
চিংড়ি মনে নাই।
এ হচ্ছে আমাদের বরিশালের আরেক ভাই। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বরিশাল, বরগুনা জেলা, পরেরখাল গ্রাম।
ও, বরগুনাই যাই নাই, ঝালকাঠি, পিরোজপুর এবং বরিশালে গেছি, ভোলা আর বরগুনা বাকি আছে, তো ভবিষ্যতে যাব।
তো একবার যাইয়ে ঘুরে আসবেন ইনশাল্লাহ।
তো এটা কি ওটা কিরকম আমাদের মতো চরে লাগে না গ্রাম?
হ্যাঁ, এরকমও আছে, আবার উন্নত এলাকাও আছে, মানে সব মিলিয়ে ঝিলিয়ে আর কি।
আচ্ছা, তো এটা তো নতুন অভিজ্ঞতা, নতুন জায়গা, তো আশা করি রাত্রে ভালো হবে তো নাকি?
হ্যাঁ, অবশ্যই ভালো হবে, চেষ্টা করুন ভালো থাকার।
হ্যাঁ, শিয়াল আছে কিন্তু এখানে।
আপনার শিয়াল থাকলে সমস্যা কি? আপনারা যদি থাকতে পারেন আমরা থাকতে পারবো না?
না, আমি তো অনেকদিন ছিলাম, কিন্তু আজকে ভাবছি যে যারা নতুন আসছে তারাই থাকবে, আমরাই চলে যাবো।
দেখি আমরা পারি কিনা সার্ভাইভ করতে।
আচ্ছা দর্শক, একেবারে পরন্ত বিকেলে আসলে আমাদের কাজ মোটামুটি পঁচিশ ছাব্বিশটা খুঁটি স্থাপন করা হয়ে গেছে। এই ঘরটা আমরা কিনছি এক লক্ষ বাইশ হাজার টাকা দিয়ে, আর একটা ভাই যে ভাই কিনে দিছে ওরেও দিছি দুই এক হাজার টাকা। এই মিলে আর কি ওখানে আমাদের প্রায় এক লাখ পঁচিশ হাজার টাকা চলে গেছে। আসলে আলম ভাই তো একবারই ঘর দেখে গেছে, আর আলম ভাইয়ের সঙ্গে ফোনে কথা বলতাম, ভাই এরকম এরকম দাম চাই, এরকম এরকম কি করা যায়। তো আলম ভাই আসলে ওই সময় না এসে ফোনে ফোনে কথা বলে আজকে আমরা আলোচনা করে নিতাম, বা আমি গ্রুপেও দিছিলাম, আমাদের যারা সহযোদ্ধা আছে সবাইকে বলছিলাম যে এক লাখ তিরিশ হাজার টাকা লাগবে, এরকম একটা স্ট্যাটাস দিছিলাম গ্রুপে। তো ওখান থেকেও একটা ইতিবাচক সাড়া পাওয়ার পরে মোটামুটি পরে আরো পাঁচ হাজার টাকা কম দিয়ে ঘরটা আমরা এখানে আনছি। তো এখন কাজ হচ্ছে, বাকিটা দেখি শেষ পর্যন্ত কত খরচ হয়। তো খুঁটি অলমোস্ট ভালো দেখলাম, হয়তো দুই একটা পাল্টাইতে হবে, কিছু পার চেঞ্জ করতে হবে। আর আমাদের ঘরের যেহেতু এক পাশে কোনো পাশেই বেড়া ছিল না, মানে মেন দুই পাশে বেড়া নেই, সামনে এবং পিছনে। আমরা ভাবছি পিছনে টিন দিয়ে বেড়া দেবো, সেখানে আমাদের বেশ খরচ হবে। সামনে আমরা নেট সিস্টেম করব এবং ছাতার কাপড় দিয়ে ওটা ঢেকে রাখার ব্যবস্থা করবো, এরকম ভাবছি। আর ঘরের ওই পাশে আমরা হয়তো তিরিশ ফিট জায়গা তিনটা রুম করব, যেখানে এক রুমে আমাদের যারা কাজ করবে তারা থাকবে, একটা রুমে আমাদের সম্মানিত সহযোদ্ধা কিংবা অতিথিরা আসলে সেখানে থাকবে, আর এক পাশে থাকবে একটু গোডাউনের মতো জায়গা যেখানে আমাদের বিভিন্ন জিনিসপত্র থাকবে। আর বাকি যে ছাপ্পান্ন ফুট থাকবে, ঘরটি এখন হচ্ছে ছিয়াশি ফিট। এই ছাপ্পান্ন ফিটের মধ্যে আমাদের একটা ধারণা করছি যে এখানে একশো গারল পালা সম্ভব, হয়তো আমরা পর্যায়ক্রমে একশো গারলের দিকে যাব। পাশাপাশি এখন হয়তো আমরা সময় বুঝে হয়তো দুই চারটা আহ, মা ছাগল কিনবো, সেই ছাগল আনবো যাতে বাচ্চা উৎপাদন করার জন্য। তো এই মুহূর্তে এখান থেকে শেষ করছি, আর পরবর্তী কাজ হবে রাজমিস্ত্রি পেলে আমরা আমাদের বাথরুমের কাজ শুরু করব। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, আমাদেরকে দোয়া এবং ভালোবাসা রাখবেন।